Audio Jungle.
Hi friend, আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও তৈরি করব এবং কিভাবে ইলাস্ট্রেটরের শেপগুলো কাজ করে, কিভাবে ডিজাইন ক্রিয়েট করতে হয়, কিভাবে টাইপোগ্রাফি ক্রিয়েট করতে হয়, কিভাবে কোন ফন্টে কোন ফন্ট ব্যবহার করলে ডিজাইনটা কোয়ালিটিফুল দেখা যায়, আজকে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। আমি adobe illustrator open করে রেখেছি। এখান থেকে ক্রিয়েট নিউ, এখান থেকে একটি নিউ ডকুমেন্ট নেই, আমি এ ফোর সাইজের পেপার নেব। এখান থেকে পিক্সেল, তারপরে ক্রিয়েট। আমি শেপ প্রথমে আপনাদেরকে দেখাবো। শেপ আমি আপনাদের মাঝে আগে শেপ দেখাবো। এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, এখান থেকে হোয়াইট, তারপরে এখান থেকে টেক্সটার ফন্ট আমি চেঞ্জ করে দিই রোবোটো। এটা হচ্ছে শেপ, শেপ টুলস। এখানে কয়েকটি শেপ টুলস এর ব্যবহার আছে। এখান থেকে রেক্ট্যাঙ্গেল আছে, আবার রাউন্ড রেক্ট্যাঙ্গেল, তারপরে ইলিপস টুলস, তারপরে পলিগন টুলস, স্টার টুলস, তারপরে ফ্লাক্স টুলস। আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে দেখাবো আপনাদেরকে। কালারটা চেঞ্জ করে নেই। এখান থেকে এটি একটা রেক্ট্যাঙ্গেল টুলস শেপ। তারপরে এখান থেকে এই শেপটাকে আমরা মডিফাই করতে পারি, এটা আমরা রাউন্ড করতে পারি অথবা একটু শেপ দিতে পারি। তারপরে এরপর আছে ইলিপস টুলস। ইলিপস টুলসের তারপরে শিফট বাটন প্রেস করে এটাকে সার্কেল করে নিলাম, সরি এটাকে আমি স্কোয়ার করে নিলাম। এরপরে এখন এটাকে আমি সার্কেল করব। তারপরে এখান থেকে এভাবে টেনে নিলে এখানে একটা বৃত্ত হয়ে গেল, সার্কেল হয়ে গেল। তারপরে এখান থেকে এটা গেল রেক্টেং রেক্ট্যাঙ্গেল টুলসের কাজ। তারপরে এখান থেকে আমি যাব ইলিপস টুলস, এই যে সার্কেল ক্রিয়েট করে নিলাম। তারপরে এখান থেকে আমি আরেকটা শেপ ক্রিয়েট করে নিই। তারপরে এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট মাইনাস করে দেবো, তারপরে ডিলিট বাটন প্রেস। তারপরে এখন সিলেকশন টুলস দিয়ে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে এভাবে শেপ ক্রিয়েট করা যায়।
তারপর এখান থেকে আমি আবার যাব রেস্টার টুলস, এটা স্টার, তারপরে এখান থেকে আবার স্টার সিলেকশন করে তারপর এখান থেকে আমরা অ্যারো বাটন প্রেস করব, ইচ্ছা মতো এখান থেকে বাড়িয়ে নিতে পারবো, কমিয়ে নিতে পারবো। দেখেন তারপর এখানে আমি এখান থেকে ত্রিভুজ আপনার মন মতো আপনি এখানে ক্রিয়েট করে নিতে পারবেন। এইগুলো রেক্টেঙ্গেল টুলসের কাজ। তারপর এখান থেকে আমরা যাবো ফ্লাক্স, ফ্লাক্স টুলসের কাজ, এটা থ্রি ডি সাধারণত কাজে লাগে ফ্লাক্স টুলসের কাজ। তারপর এখান থেকে আমরা এখান থেকে আবার রেক্টেঙ্গেল টুলস ক্রিয়েট করে নেব। তারপর এখান থেকে মাইনাস করে দেব, তারপরে মাইনাস কিবোর্ডের মাইনাস বাটন প্রেস করব, তারপর এখান থেকে মাইনাস করে দিলাম। তারপর এখান থেকে call action button, message box, এখান থেকে শেপ বিল্ডার টুলস দিয়ে এটা অ্যাড করে দিলাম। তারপরে এখন আপনি যদি পেন টুলস দিয়ে তারপরে আপনি যদি তারপরে তারপরে এই দাঁড়ান আমি বিষয়টা দেখাইতেছি। এখন আপনি এইটুকু অ্যাড করে দিবেন। এখান থেকে এখানে অ্যাড টু জয়েন টুলস একটা আছে, এই যে এই যে জয়েন টুলস, এটা সিলেক্ট করে নেব। তারপরে এখান থেকে জয়েন টুলে যাব, তারপর এটা মার্ক করে দেব। দেখেন জয়েন্ট হয়ে গিয়েছে। এটা গেল জয়েন্ট টুলের কাজ। তারপরে এখান থেকে আমরা যে কালারটা চেঞ্জ করে দেই আমি, এই দুটো আমি সিলেক্ট করে এখান থেকে তারপর এখানে এটা গেল শেপ টুলস এর কাম। তারপর এখান থেকে আমরা যাব টাইপ, টি টাইপস, এখান থেকে কালার চেঞ্জ করে নেই। এখন এটাকে আমরা ভেঙে ফেলবো। এখান থেকে ক্রিয়েট আউটলাইন এখান থেকেও করতে পারি, অথবা আমরা এখান থেকেও করতে পারি। টাইপ থেকে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন হয়ে গেল। এখন এখান থেকে আমি যাব অবজেক্ট, অবজেক্ট থেকে যাব পাথ, পাথ থেকে অফসেট পাথ, তারপরে এখান থেকে রাউন্ড, তারপরে এখান থেকে কালারটা চেঞ্জ করে দেই। এভাবে আমরা ডিজাইন ক্রিয়েট করতে পারি। তাছাড়া আমরা অন্যভাবে আরো একটা অ্যাপ্লাই করতে পারি। এখান থেকে এখান থেকে আমরা আবারও এখান থেকে কপি, তারপরে কালার চেঞ্জ, তারপরে এখান থেকে আমরা যাব, এখান থেকে যাব আমরা পাথ, পাথ থেকে অফসেট পাথ, এখান থেকে রাউন্ড, এটা আমরা আরো বাড়িয়ে দিতে পারি। এটা একটা গেল। তারপর এখন আমরা রাউন্ড শেপ, তারপর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ মাইনাস করে দেব, তারপর ওকে। তারপর এখান থেকে আমরা ফিল কালার বন্ধ করব, তারপর এখান থেকে আমরা নিচে শেপটা মাইনাস করে দেব। তারপর এখান থেকে টাইপ সিলেকশন করব, এখান থেকে সাইজটা আমরা কমে নেই twenty percent, S R double E C Putul Chandra Roy. তারপর এখান থেকে আমরা আবারও সাইজটা কমিয়ে নিতে পারি, ওকে। তারপর এখান থেকে আর জিবি, তারপর এখান থেকে এটা আমরা কপি করে নেই, তারপর এটা আমরা রোটেট করে দেই। S R double E C Putul Roy. এখান থেকে ফন্ট কমে দেই। তারপর আমরা শেপের ভিতরে কিভাবে টেক্সট টাইপ করতে পারি, এখান থেকে টাইপ, তারপর এখান থেকে এইভাবে শেপের ভিতরে এইভাবে টেক্সট স্থাপন করতে পারে। তারপরে আবার আমরা এখান থেকে এখান থেকে অপাসিটি ওকে, তারপরে এখান থেকে আমরা যাব ট্রান্সফরমেশন, তারপরে এখান থেকে যাব nine point nine, ninety nine point nine, তারপর এখান থেকে আমরা যাব নিচের দিকে আমরা আনবো, এখান থেকে ফিলিক্স, আচ্ছা, তারপর এখান থেকে আমরা তারপর তারপর এখান থেকে আমরা যাব ওকে। এখন তারপরে এখান থেকে আমরা যাইতে পারি ওয়ার্প, ওয়ার্প থেকে এখান থেকে এভাবে আমরা এটা দিতে পারি, তারপর ওকে, তারপর এখান থেকে সরি, তারপর এখান থেকে আমরা যাব টাইপ, টাইপ থেকে ওয়ার্ক, ওয়ার্ক থেকে ওকে। এটা গেল টাইপোগ্রাফি। তারপর এখন আমরা যাব
I have twelve emails, thirty messages, and a proposal due by ten. How am I already underwater?
And wait until that shows up and then pick.
তারপর এখন আমি আরেকটা আর্টবোর্ড ক্রিয়েট করে নেই। তারপর এখান থেকে কালার, তারপর কালার এখান থেকে আমরা যাব গার্ডিয়ান, ওকে, তারপর গার্ডিয়ান আমি কালার চেঞ্জ করে নেব।
তারপর এখান থেকে আমরা রাউন্ড দিতে পারি। তারপর এখান থেকে আমরা এই কালারটা আমরা দিতে পারি। আমরা যে যেখানে ইচ্ছা মতো আমরা এটা কালার মডিফাই করতে পারি। আমরা আমার মন মতো আমরা কালার মডিফাই করতে পারি। তারপরে আমরা তারপরে আমরা ইচ্ছা মতো এখানে কালার মেশ টুলের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের কালার প্রতিস্থাপন করতে পারি। মেশ টুলের মাধ্যমে আমরা মন মতো কালার করতে পারি। আবারও মেশ টুল সিলেক্ট, আবারও কালার সিলেক্ট করে নেই, আবারও মেশ টুল। মেশ টুলের সাহায্যে সুন্দরভাবে কালার গ্রেডিং করা যায়। তো আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। তিনটা স্টেপ আপনাদেরকে দেখাইলাম বিস্তারিতভাবে। যদি আপনারা আরো ডিটেলস জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।